প্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি এনটিভির প্রতিদিনের আয়োজন Shastho Protidin অনুষ্ঠানে। আপনাদের সঙ্গে আছি আমি ডাক্তার সানজিদা হোসাইন। দর্শক, যে বিষয়টি নিয়ে আজ আমরা আলোচনা করব সেটি হচ্ছে মানসিক স্বাস্থ্য। কারণ আজ 10ই অক্টোবর বিশ্ব মানসিক স্বাস্থ্য দিবস। এই দিবসটিকে মাথায় রেখে তাই এই বিষয়টি নিয়েই আমরা আলোচনা করব। আমাদের স্টুডিওতে আজ উপস্থিত আছেন একজন বিশেষজ্ঞ চিকিৎসক। চলুন পরিচিত হয়ে নেই আমাদের আজকের অতিথির সাথে। ডাক্তার মোহাম্মদ শামসুল আহসান 1975 সালের জানুয়ারিতে ঢাকা জেলায় জন্মগ্রহণ করেন। তিনি 1999 সালে চট্টগ্রাম মেডিকেল কলেজ থেকে এমবিবিএস ডিগ্রি অর্জন করেন। এরপর তিনি চিকিৎসা বিজ্ঞানে উচ্চতর এফসিপিএস ডিগ্রি লাভ করেন। বর্তমানে তিনি বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের মনোরোগ বিদ্যা বিভাগের সহকারী অধ্যাপক হিসেবে কর্মরত আছেন। স্যার, স্বাগত জানাচ্ছি আপনাকে আমাদের অনুষ্ঠানে। স্যার, আজকে হচ্ছে 10 অক্টোবর এবং বিশ্ব মানসিক স্বাস্থ্য দিবস। তো প্রথমেই আমি একটু জানতে চাইব যে এই দিবসের এবারের মূল প্রতিপাদ্য বিষয়টি কি?
ধন্যবাদ আপনাকে। প্রতি বছরই 10ই অক্টোবর বিশ্ব মানসিক স্বাস্থ্য দিবস পালন করা হয়। আর এই বছরের থিম হচ্ছে যে psychological first aid for all. তো সাইকোলজিক্যাল ফার্স্ট এইড বলতে আমরা যেটা বুঝি যে আমরা সাম্প্রতিক সময় যেই সহিংসতা দেখছি, বিভিন্ন ধরনের যে প্রাকৃতিক বিপর্যয় হয়, তখন একজন ব্যক্তির বিভিন্ন রকমের মানে মানসিক এবং শারীরিক সহযোগিতার প্রয়োজন হয়। তো মানসিক স্বাস্থ্যের ব্যাপারটা অনেকটাই উপেক্ষিত থাকে।
উপেক্ষিত থাকে। আচ্ছা
এই জন্য এই বছরের প্রতিপাদ্য বিষয় হচ্ছে সাইকোলজিক্যাল ফার্স্ট এইড।
আচ্ছা, মানে সাইকোলজিক্যাল ফার্স্ট এইড বলতে এখানে কি আমরা যেরকম ফার্স্ট এইড বলতে প্রাথমিক চিকিৎসাটা বুঝি, এখানে আসলে সাইকোলজিক্যাল ফার্স্ট এইড বলতে কি বোঝানো হয়েছে?
যে এটি আসলে গুরুত্বপূর্ণ প্রশ্ন ছিল যে সাইকোলজিক্যাল ফার্স্ট এইড বলতে বুঝি যে ধরেন একজন ব্যক্তি কোনো সহিংসতার শিকার হলেন, যেমন বলতে পারেন যে সাম্প্রতিককালে যে আমরা জানি যে হলি আর্টিজানে একটা ঘটনা ঘটলো।
হুম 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 হুম
তো আমরা কিন্তু যারা শারীরিকভাবে আহত বা বিভিন্ন মানে মারাত্মক জখমের শিকার হয়েছে ওইটা নিয়ে আমরা অনেক বেশি গুরুত্ব দিচ্ছিলাম, কিন্তু একটা সহিংসতার ঘটনা একজন ব্যক্তি যে মানসিকভাবে চরম বিপর্যয়ের মধ্যে পড়ে যেতে পারেন, এটা কিন্তু উপেক্ষিত থাকে।
হুম হুম
ধরেন এই ব্যক্তি যদি কোনো একটা ইমার্জেন্সি হসপিটালে একটা ইমার্জেন্সি সেট আপে যান, তার শারীরিক চিকিৎসা যতটা করা হচ্ছে তার কিন্তু মানসিক চিকিৎসাটা করা হচ্ছে না। কিন্তু সে কিন্তু ওই বিপর্যয়ের কারণে তার যে সামাজিক যে তার যে একটা ইন্টিগ্রেশন, সবার সাথে যে একটা তার সম্পর্ক, তার যে প্রতিদিন যেসব কাজ সে করে, অফিসে যায়, বাসায় টেক কেয়ার করে, বিভিন্ন রকমের যে কাজ করে, এগুলি কিন্তু তার উপেক্ষিত হয়ে যায়, সে নিজেকে সমাজ থেকে গুটিয়ে নিয়ে আসে,
হচ্ছে না। গুটিয়ে নিচ্ছে এবং এই জিনিসটা কিন্তু সবার চোখেও ধরা পড়ে না, আস্তে আস্তে পড়ে একটা সময় গিয়ে হয়তো, এই জন্যই হয়তো উপেক্ষিত থাকছে।
ধরা পড়ে না। হ্যাঁ, তো এই যে তারা যে একজন মানসিক একটা পুনর্বাসন দরকার, তার যে একটা মানসিক যে সমস্যা হচ্ছে তার যে একটা পরিচর্যার দরকার, এটাকেই আসলে হাইলাইট করে, তাকে বেসিক্যালি সাপোর্ট দেওয়া, তার যে যে নিডগুলি আছে, কী কী তার প্রয়োজন, ওগুলিকে অ্যাড্রেস করা ইত্যাদি।
আচ্ছা। হুম হুম। আচ্ছা, তো আপনি যেটি বলছিলেন যে psychological first aid for all, এখানে আসলে অল বলতে আপনারা কি বুঝিয়েছেন যে আসলে কি বিভিন্ন, তাহলে এই ফার্স্ট এইডটা বা সাইকোলজিক্যাল ফার্স্ট এইডটা বিভিন্ন বয়সের বা বিভিন্ন ধরনের মানসিক সমস্যাজনিত মানুষের জন্য এক এক রকম কিনা?
জি জি, আমরা জানি যে যারা একটু এক্সট্রিম এজের, যেমন শিশু, বয়ঃসন্ধিক্ষণে যারা আছে বা বয়স্ক লোকজন, এর সাথেও যারা প্রাপ্তবয়স্ক, প্রত্যেকেরই মানসিক বিপর্যয়ের কারণে তার সাইকোলজিক্যাল ফার্স্ট এড দরকার হতে পারে।
হুম হুম।
এটা আসলে একটা সমন্বিত চিকিৎসা ব্যবস্থা, যে আপনি যে শুধু যে মনোরোগ বিশেষজ্ঞই দিবেন তা না, যারা এই টিমে কাজ করেন তাদের প্রত্যেকেই এটা দিতে পারেন।
হুম হুম।
এখন সবারই যে এই সাইকোলজিক্যাল ফার্স্ট এড দরকার হবে তা কিন্তু নয়। তো আমরা বেসিক্যালি এই জিনিসটাকে আমরা মানে অ্যাপ্রোচ করব, অ্যাড্রেস করব এবং যাদের যাদের দরকার তাদেরকে এই জিনিসটা দেওয়া হবে। এখন মনোরোগ চিকিৎসার জন্য আমরা তো সাধারণত মনোরোগ হাসপাতাল অথবা একটা জেনারেল হসপিটালে যে মনোরোগ যে ইউনিটটা আছে ওখানে আমরা এই চিকিৎসাটা দিয়ে থাকি।
হুম হুম।
এটার উপজীব্য হচ্ছে যে যেই মেন্টাল হেলথ টিমটা থাকবে তাদের জন্য এই রকমের একটা এক্সপার্টিস থাকে যে তারা ওই ইমার্জেন্সি সেট আপে বা বিভিন্ন ইয়াতে যেসব সেট আপে এই যে মানসিক বিপর্যয় রোগীরা যান, ওখানে যেন একটা চিকিৎসাটা ব্যবস্থা থাকে,
হুম হুম। আচ্ছা, যাতে প্রথমেই গিয়ে ওই চিকিৎসার সুবিধাটা তারা পান।
প্রথমে গিয়ে তারা এই চিকিৎসাটা পেতে পারেন।
আচ্ছা, এই যে বিশ্ব মানসিক স্বাস্থ্য দিবস, তো এই উপলক্ষে আপনাদের আজকের কর্মসূচি কি?
আজকে তো ধরেন যে এই মেন্টাল হেলথ একটা, আমি যেটা বলছিলাম যে সমন্বিত একটা চিকিৎসা ব্যবস্থা আর কি, তো এই ব্যাপারটাকে হাইলাইট করা যে সাইকোলজিক্যাল ফার্স্ট এড কারো কারো দরকার হতে পারে এবং তাদের ইন্টারভেনশন দরকার হতে পারে।
হুম হুম হুম।
তো এই জন্য ধরেন যারা এই টিমে কাজ করবেন তারা যেন এই ইমার্জেন্সি কেয়ার বা যেসব জায়গা আপনার দরকার, যেমন আমরা বলতে পারি যে সাম্প্রতিক সময় কিছুদিন আগে যে সিডর হয়েছিল, তো দেখা যায় অনেক লোকই কিন্তু আপনার এই হাসপাতাল পর্যন্ত আসতে পারেন না এবং তাদের নানা রকমের সমস্যার কারণে তারা ওই এলাকায় থেকে যান, কিন্তু তারা এই সমস্যার মধ্যে ভোগেন।
আচ্ছা। হুম হুম। হুম হুম।
দরকার হয় ওখানে যেও তাদের মানে তাদের নিডটা কি এটা দেখা এবং তাদের যদি সাইকোলজিক্যাল ইন্টারভেনশন দরকার হয় এটা মানে মানে চিকিৎসা দেওয়া, বেসিক্যালি সাপোর্টটা দেওয়া এবং এটা একটা সমন্বিত চিকিৎসা ব্যবস্থার মাধ্যমে ওই তার শারীরিক চিকিৎসার সাথে সাথে মানসিক যে একটা মানে চিকিৎসার একটা উপকরণগুলি দেওয়া প্রয়োজন, এটাকে অ্যাড্রেস করা আর কি।
ডিটেক্ট করা। আচ্ছা, আপনারা কি সেই ব্যবস্থা বা তার জন্য কোনো উদ্যোগ নিয়েছেন যাতে করে এই যে সাধারণ মানুষ বা প্রত্যন্ত অঞ্চলে শারীরিক সমস্যার সাথে সাথে মানসিক সমস্যার যে প্রাথমিক চিকিৎসাটা সেটা যাতে সুবিধাটা যাতে পায়, সেরকম কোনো উদ্যোগ নেওয়া হয়েছে কিনা?
আসলে এই দিবসটা বিশ্বব্যাপী যে সহিংসতা বেড়ে যাচ্ছে এবং এতে যে কারো কারো এই সাপোর্টের দরকার হচ্ছে, এটাকেই কিন্তু সচেতন করার জন্য এই বছরের উপজীব্য বিষয় এটা।
হুম হুম।
তো আমাদের দেশে সত্যিকার অর্থে বলতে যে মানসিক চিকিৎসা ব্যবস্থা অত্যন্ত অপ্রতুল, ওইভাবে অবহেলিত।
এবং অবহেলিত।
তো ন্যাচারালি আমরা আমাদের স্বাভাবিক যেই পরিমাণ মানসিক চিকিৎসা ব্যবস্থা দরকার ওইটাই আমরা দিতে পারছি না।
হুম হুম হুম।
তো এই দিবসের উপজীব্য হচ্ছে যে ব্যাপারটার সচেতনতা বৃদ্ধি, দরকার হলে একটা উপযুক্ত টিম তৈরি করে ওই টিমের মাধ্যমে ব্যবস্থাটা দেওয়া এবং চিকিৎসক এবং জনসাধারণকে মানে সচেতন করা, যেন এই জাতীয় বিপর্যয়ের শিকার যে রোগীরা আছেন তাদের জন্য যেন এই সাইকোলজিক্যাল ফার্স্ট এইড দেওয়া প্রয়োজন এবং কী কীভাবে দিতে হয় এটা সম্বন্ধে যেন তাদের একটা সম্যক ধারণা থাকে।
থাকে।
এটি হচ্ছে সচেতনতা বৃদ্ধি করাটাও আমাদের এই দিবসের একটা অন্যতম লক্ষ্য।
একটু জানতে চাইবো, যেহেতু মানসিক স্বাস্থ্য নিয়ে কথা বলছি, মানসিক স্বাস্থ্য ঠিক মানসিকভাবে অসুস্থ সেটি আসলে বোঝার উপায় কি, সেটি যদি একটু আমাদের বলতেন। তার পরিবারের মানুষগুলো কিভাবে বুঝবে যে একটি মানুষ সে ধীরে ধীরে মানসিকভাবে অসুস্থ হয়ে পড়ছে?
আচ্ছা, ধন্যবাদ। তো আমি প্রথমে বলে দিচ্ছি যে কী কীভাবে বুঝবেন।
হুম।
এখন আমরা তখনই একজনকে বলবো মানসিকভাবে অসুস্থ যখন তার স্বাভাবিক প্রত্যেক দিনের যে কার্যকলাপ তার থেকে কিছু কিছু তফাৎ দেখা যায়, যেটা মানে তার সিগনিফিক্যান্ট মানে মানে পরিবর্তন চলে আসে, মানে ওটা মানে চোখে পড়ার মতো পরিবর্তন চলে আসে। যেমন একজন অফিস গোয়িং ব্যক্তি, মানে অফিস একজন যাচ্ছেন, হঠাৎ করে দেখা যাচ্ছেন যে নিজেকে উনি গুটিয়ে রাখছেন, তার সংসারের অন্যান্য যে পরিবারের যে অন্যান্য মেম্বার আছে তাদের সাথে উনি ঠিকমতো কথা বলছেন না, বিমর্ষ থাকছেন, অথবা ধরেন যে সন্দেহপ্রবণ হয়ে যাচ্ছেন, অথবা খুব অ্যাগ্রেসিভ হয়ে যাচ্ছেন।
আচ্ছা। হুম হুম। আচ্ছা। হুম হুম। হুম হুম।
বিভিন্নভাবে যদি একজন মানুষের যদি মানে দৈনন্দিন জীবনযাপনের পদ্ধতি থেকে তাকে যদি একটু অন্যভাবে দেখা যায়, সরে যায়, তার আচার আচরণ যদি একটা প্রভূত পরিবর্তন দেখি, তখন আমরা বলি যে তার হয়তো মানসিক কোনো বিপর্যয় হচ্ছে বা মানসিক রোগে উনি আক্রান্ত হচ্ছেন।
সরে যায় সে। হুম হুম।
এখন আমরা আজকের যে বিষয় একটু ফেরত আসি, সবার যে সাইকোলজিক্যাল ফার্স্ট এড আমরা যে শুধু মানসিক রোগীদেরকে দিব তা কিন্তু না।
অবশ্যই। হুম হুম।
একজন স্বাভাবিক ব্যক্তি, সে তার সব কিছুই ঠিক ছিল, কিন্তু হঠাৎ করে একটা মানে অত্যন্ত বিপর্যয়কর ঘটনা, সহিংসতা বা তার লাইফে একদম মানে একটা অন্যতম একটা পরিবর্তন চলে এসছে, এরকম পরিস্থিতিতে সে মানসিক রোগে বিপর্যস্ত হতে পারেন, কিন্তু মানসিক রোগী উনি নাও হতে পারেন।
হঠাৎ করে একটা ইনসিডেন্স হয়তো হয়েছে। হুম হুম হুম।
তো ওই ক্ষেত্রে তাকে উপযুক্ত সাপোর্ট দেওয়া, তার নিডগুলিকে অ্যাড্রেস করা। যেমন তার এখন ধরেন যদি ঘূর্ণিঝড় হয়, অথবা আপনি ধরেন যে বোম ব্লাস্টে আপনার বাসা উড়ে গেছে, হ্যাঁ, আপনার একটা শেল্টার দরকার, শেল্টার দেওয়া, আপনার ভূমিকম্প,
হুম হুম। হুম হুম। বা এই যে ভূমিকম্প হচ্ছে, ভূমিকম্পে আতঙ্কিত হয়ে সে হয়তো হাত পা ভেঙে ফেললো একজন মানুষ, তো তার সেই হাত পা ভাঙাটা যেমন চিকিৎসা করা জরুরি, সাথে করে সে যে মানসিকভাবে তখন বিপর্যস্ত ছিল সেটিও আসলে অ্যাড্রেস করতে হবে।
আপনি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা কথা বলেছেন যে তার শারীরিক অসুবিধাগুলি যেভাবে আমরা অ্যাড্রেস করব, তার মানসিক যে একটা বিপর্যয় হয়ে গেছে ওইটার জন্য আমরা মানে অ্যাড্রেস করব।
সেটি হচ্ছে হুম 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 হুম
ওই সাপোর্টিভ যদি সাইকোথেরাপি দেওয়া হয়, তার যে অন্যান্য যেসব যে নিড ওগুলিকে যদি আমরা ঠিকমতো অ্যাড্রেস করতে পারি, তাহলে হয়তো সে মানসিকভাবে ওইভাবে মানে রোগী না হতে পারে এবং ওই সাপোর্টেও হয়তো উনি ইমপ্রুভ করে যেতে পারেন।
হুম হুম এবং সার্ভাইভ করতে পারেন তখন, যে শারীরিকভাবে যখন তিনি সুস্থ হচ্ছেন সাথে সাথে মানসিকভাবেও সুস্থ হয়ে যেতে পারেন, সেটি আস্তে আস্তে সে ওখান থেকে বেরিয়ে আসতে পারবেন।
মানসিক তার যে বিপর্যয় এটাকেও আসলে ভালো হয়ে যেতে পারেন আর কি, বেরিয়ে আসতে পারেন।
আচ্ছা, তো তাহলে আপনাদের আজকে যখন আপনারা এই ফার্স্ট এইড নিয়ে আলাপ করছেন বা সেটি নিয়ে কর্মসূচি নিচ্ছেন, বাংলাদেশে আসলে অবস্থা কি, আপনার কি মনে হয় যে আসলে এই বিষয়গুলো কতখানি সচেতন হওয়া জরুরি বা তাদেরকে সচেতন করা জরুরি?
আসলে এই সচেতনতার জন্যই কিন্তু আজকের উপজীব্য বিষয়।
হুম হুম
তো এটা বিশ্বব্যাপী যে ওয়ার্ল্ড মেন্টাল হেলথ ডেতে যে এই ব্যাপারটাকে তুলে ধরা হয়েছে, এটা কিন্তু বাংলাদেশের জন্য সাম্প্রতিক বিশ্বের প্রেক্ষাপটে যে সহিংসতা হচ্ছে এবং বিভিন্ন দেশে যে আমরা দেখছি যে মারামারি হানাহানি, তার প্রেক্ষিতে কিন্তু এটা হ্যাঁ জঙ্গিবাদ সবার জন্য কিন্তু দরকার।
হুম হুম এই যে জঙ্গিবাদ একটি বিষয়, একটু অত্যন্ত বার্নিং একটা ইস্যু। হুম হুম
এটা আসলে আমরা বলবো যে আমাদের দেশে আরও সচেতনতার প্রয়োজন। এইটার জন্য একটা উপযুক্ত মেন্টাল হেলথ টিম দরকার, যে যেই টিমের মেম্বার হিসেবে মনোরোগ বিশেষজ্ঞ, clinical psychologist, social worker, clinical social worker, এদের একটা সমন্বিত চিকিৎসা ব্যবস্থা দরকার। আমি একটু বলতে চাই যে 2007 সালে যখন সিডরে ঘূর্ণিঝড়ে বাংলাদেশের দক্ষিণাঞ্চল বিপর্যস্ত হয়ে গেল, তখন আমরা ওখানে একটা ওই মানসিক স্বাস্থ্য সহায়তা কতটুকু প্রয়োজন এটা মানে সমীক্ষা করার জন্য আমরা গিয়েছিলাম।
হুম হুম
আমরা দেখলাম যে তাদের মধ্যে অত্যন্ত একটা উল্লেখযোগ্য সংখ্যক মানে যারা এই বিপর্যয়ের শিকার হয়েছিলেন তাদের মধ্যে মানসিক রোগের লক্ষণ দেখা গিয়েছে, যেমন পোস্ট ট্রমাটিক স্ট্রেস ডিসঅর্ডার, তারপরে social phobia, acute anxiety, acute stress disorder.
আচ্ছা আচ্ছা,
তো ওই সময় ওই জিনিসগুলি কিন্তু উপেক্ষিত ছিল।
উপেক্ষিত ছিল এবং সে কারণেই সেটি আস্তে আস্তে বেড়ে শেষ পর্যন্ত মানসিক রোগে পরিণত করেছে তাকে, যেটি আমরা অনেক সময় রানা প্লাজাতেও যেটি হয়েছে সেখানেও কিন্তু আমরা দেখতে পেয়েছি যে তারা হয়তো হেক্সোব্লেড দিয়ে তার হাত পাটা কেটে নিয়ে তাকে বাঁচিয়ে নেওয়া হয়েছে, কিন্তু সে যে কিভাবে মানসিকভাবে বিপর্যস্ত হয়ে গেছে সেটি কিন্তু আমরা সবাই অ্যাড্রেস করতে পারিনি।
জি জি, রানা প্লাজা একটা টিম হয়েছে। হ্যাঁ,
আশা করছি আপনাদের আজকের উদ্যোগের মাধ্যমে সবাই বিষয়গুলো নজরে আনবেন। আপনাদের অনেক অনেক ধন্যবাদ স্যার আপনাকে।
আপনাকে ধন্যবাদ এবং NTV পরিবারকে আমার পক্ষ থেকে ধন্যবাদ।
প্রিয় দর্শক, আমরা শুনছিলাম আজকের এই বিশ্ব মানসিক স্বাস্থ্য দিবস উপলক্ষে একটি বিশেষ আলোচনা, যার মাধ্যমে আমরা জানতে পারলাম যে আসলে শারীরিক সমস্যার সাথে সাথে মানসিক স্বাস্থ্যের উপর নজর দেওয়াটা অত্যন্ত জরুরি।
এখন আপনাদের জন্য রয়েছে আমাদের নিয়মিত আয়োজন সুস্থ দেহ সুস্থ মন।
আজকের এপিসোডে আমরা প্রপস হিসাবে ইউজ করব ট্রাম্পোলিন। শিশুরা সাধারণত খুব লাফ ঝাঁপ দেওয়াটা খুব পছন্দ করে, আর অনেক সময় আমরা বিরক্ত হই, কিন্তু আসলে কিন্তু এই লাফ ঝাঁপ দেওয়াটাই হচ্ছে শিশুদের কাজ। ওরা তার বুড়োদের মতো বসে থাকবে না। তবে সেটা করতে গিয়ে অনেক সময় দেখা যায় যে ওরা আহত হয়। তো ওরা আহত না হয়ে কিভাবে জয়েন্টের প্রেশারগুলো না ফেলে কিভাবে ওরা খুব আনন্দের সাথে কিছু মুভ করতে পারে, যেটা কিনা ওদেরকে লম্বা হতে সাহায্য করবে এবং ওদের এনার্জিটা বিল্ড আপ করতে এবং কিছুটা বলা যায় যে স্ট্যামিনা, ওরা অনেক ফুল অফ স্ট্যামিনা থাকে ওদের, এবং সেটা যখন ওরা বার্ন করতে পারে না তখন দেখা যায় ওরা খুব অস্থির হয়ে যায়। তো ওদের ওই অস্থিরতাটা কমানোর জন্য অনেক সময় আমরা ইউজ করতে পারি ট্রাম্পোলিন, যে ও তাতে ব্যায়াম করলো, মজাও হলো এবং ওর এনার্জিটা লস হওয়ার কারণে তখন সে তার যেটা হবে যে সে শান্ত একটা পরিবেশ সে পাবে। তো ওকে আমরা এখানে আমাদেরকে হেল্প করবে হচ্ছে লিও। লিও স্টার্ট করো। গুড। আমরা এখানে যেটা করব jumping jacks and start and go. Okay fine. যেটা দেখছি যে যখন সে জাম্প করছে ট্রাম্পোলিনের কারণে তার জয়েন্টে কোনো রকম প্রেশার পড়ছে না, তার কার্ডিও অ্যাক্টিভিটিটা ডাবল আপ হচ্ছে, তার এনার্জি বিল্ড আপ হচ্ছে, কিন্তু তাতে তার কোনো হাড্ডি বা কোনো কিছু জয়েন্টের উপর প্রেশার পড়ছে না। ওকে, এবং হাতের মুভমেন্টের কারণে তার ওভারঅল টোটাল বডির কাজটা হয়ে যাচ্ছে। And stop. Okay fine. এই জাম্প করতে গেলে তোমার কি খুব মজা হচ্ছিল? একটু কষ্ট কি হচ্ছিল? হ্যাঁ, কষ্ট হচ্ছিল না। শিশুদের অনেক স্ট্যামিনা কিন্তু, এবং আপনি যত বেশি স্ট্যামিনাটা বিল্ড আপ করার এবং বার্ন করার, ক্যালোরিটা বার্ন করার সুযোগ দিবেন, তত যেটা হবে যে ওরা আরও বেশি সুগঠিত হবে এবং দেখা যাবে যে চুপচাপ বসে থাকার জন্য তো ওরা না, তো ওদের গঠনটা বৃদ্ধির জন্য এই ব্যায়ামগুলো খুব ভালো হবে। খেয়াল করতে হবে যে ট্র্যাম্পোলিনটা একটা সাইজে নিতে হবে যে খুব বেশি যেন ছোট হয়ে যায় না, ওর হাইট অনুযায়ী নিতে হবে, যে ওর স্টেপিংয়েই সমস্যা হচ্ছে অথবা এমন বড় কিছু না যে তার রাখতে অসুবিধা হচ্ছে। আর পাশাপাশি যেন ধারালো কোনো কিছু না থাকে, যে প্রথম প্রথম করতে গেলে ওর যদি এমন হয় যে ও স্লিপ করলো বা করতে পারলো না, তখন যেন ব্যথা না পায়, ওই সেফটি ইস্যুসগুলো খেয়াল করে তারপরে শিশুকে আমরা ট্রাম্পোলিনটা ইউজ করাতে পারি এবং সে এটা খুব ভালো পছন্দ করবে।
প্রিয় দর্শক, বেল আমাদের সবার খুব প্রিয় একটি ফল এবং এর রয়েছে নানা পুষ্টিগুণ। কি কি পুষ্টি গুণাগুণ রয়েছে চলুন শুনে নেওয়া যাক একজন পুষ্টিবিদের কাছ থেকে।
উপকারী ফলগুলোর মধ্যে বেল অন্যতম। পাইলস, অ্যানাল ফিস্টুলা, হেমোরয়েড ইত্যাদি মলদ্বারের রোগ যাদের রয়েছে তাদের জন্য বেল অত্যন্ত উপকারী একটি ফল। এই ফলগুলো অনেক কাজেও ব্যবহৃত হয়ে থাকে, কিন্তু এই বেল বলতে ছোট আকারের কদবেল নয়, বড় আকারের বেলকেই বোঝানো হয়। বেলে রয়েছে পর্যাপ্ত পরিমাণে ভিটামিন এ এবং ভিটামিন সি। বেলের ভিটামিন সি আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়িয়ে তোলে, ফলে গ্রীষ্মকালীন ছোঁয়াচে ও বসন্তকালীন বিভিন্ন রোগ থেকে রক্ষা করে। বেলের যে পিচ্ছিল উপাদান বা বীজ রয়েছে সেগুলো অন্ত্রের মধ্যে গিয়ে বিভিন্ন উপকারী পরিবেশ তৈরি করে, যার ফলে আমাদের খাদ্য সহজে হজম হয়। দীর্ঘদিন ধরে যারা কনস্টিপেশন বা কোষ্ঠকাঠিন্য রোগে ভুগছেন তারা যদি নিয়মিত বেল খান তাহলে এই কনস্টিপেশন সহজেই দূর করতে পারেন, কারণ বেলে রয়েছে ন্যাচারাল ফাইবার বা আঁশ, যা আমাদের অন্ত্রে গিয়ে উপকারী পরিবেশ তৈরির মাধ্যমে গ্যাস্ট্রিক এবং অ্যাসিডিটি কমায় এবং খাবার হজমে সহায়তা করে। তাই নিয়মিত বেল খেলে বিভিন্ন ধরনের জটিল সমস্যা থেকে বের হয়ে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করা যায়। বেলের ভিটামিন এ আমাদের চোখের আভ্যন্তরীণ ও বাহ্যিক পুষ্টি যোগাতেও সমানভাবে গুরুত্বপূর্ণ। যারা নিয়মিত বেল খান তারা কোলন ক্যান্সার, চোখের বিভিন্ন রোগ যেমন গ্লুকোমা, জেরোসিস, জেরোপথেলমিয়া ইত্যাদি প্রতিরোধ করতে সক্ষম হন। অনেকের মধ্যে একটি ভ্রান্ত ধারণা আছে বেল খেলে কনস্টিপেশন বা কোষ্ঠকাঠিন্য দেখা দেয়, কিন্তু ধারণাটি মোটেও ঠিক নয়, কারণ তা দূরীকরণে সহায়তা করে। তবে দীর্ঘদিন ধরে যারা ডায়রিয়া বা করনিক ডায়রিয়াতে ভুগছেন তাদের জন্য বেল বা বেল জাতীয় শরবত খাবার ক্ষেত্রে একটু সতর্কতা অবলম্বন করতে হয়। সবশেষে বলা যায়, সুস্থ, সবল ও স্বাভাবিক রাখার মধ্যে উপকারী ফলগুলোর মধ্যে বেল অন্যতম একটি ফল।
দর্শক, আমাদের আজকের স্বাস্থ্য প্রতিদিনের হেলথ টিপস।
কুকুরে কামড়ালে আক্রান্ত স্থান সাবান দিয়ে ধুয়ে ফেলুন, কেননা জলাতঙ্কের জীবাণু সাবান পানিতে ধ্বংস হয়ে যায়।
দর্শক, Shastho Protidin সম্পর্কে যদি আপনাদের কিছু জানার থাকে, কোনো পরামর্শ যদি আমাদের দেবার থাকে, জানাতে পারেন এই ঠিকানায়।
প্রযোজক Shastho Protidin, NTV BSSC ভবন ৭তলা, ১০২ কাজী নজরুল ইসলাম এভিনিউ, কারওয়ান বাজার, ঢাকা ১২১৫। ফ্যাক্স ৯১৪৩৩৮৬ থেকে ৭ পর্যন্ত, অথবা ইমেল করুন shasthoprotidin@ntvbd.com এই ঠিকানায়।
প্রিয় দর্শক, স্বাস্থ্য প্রতিদিনের আগামী পর্বে আপনাদের জন্য যা থাকছে।
তো অবস্ট্রাকটিভ জন্ডিস, এটা এই জন্ডিসের একটা ভ্যারাইটি, যে আমাদের যে লিভারের থেকে যে পিত্তনালী, পিত্তথলি যেটা আসে, এসে এটা খাদ্যনালীর সাথে সংযুক্ত হয়। ওই খাদ্যনালীর কোথাও যদি বাধা পড়ে তখন ওই পিত্তরসটা খাদ্যনালীতে যেতে পারে না, তখন ওটা জমা হয় এবং সেখান থেকে রক্তে যায়, রক্তে গিয়ে এটা সারা শরীরে আপনার বিস্তৃতি লাভ করে এবং সেটাতেই গা হাত পা হলুদ হয়। সেটাকে আমরা অবস্ট্রাকটিভ জন্ডিস।
প্রিয় দর্শক, বিশ্বের যে কোনো প্রান্ত থেকে যে কোনো সময় আপনাদের পছন্দের অনুষ্ঠান Shastho Protidin দেখতে চাইলে ভিজিট করুন আমাদের পূর্ণাঙ্গ ওয়েব পোর্টাল www.ntvbd.com। আজ এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামীকাল আবারও দেখা হবে ঠিক একই সময় এনটিভির পর্দায়।